এই জায়গাটা হচ্ছে the westin. আশা করছি তোমরা লেখা দেখে বুঝতেই পারছো। তো এই হচ্ছে সেই বিল্ডিং, আর এটা বলতে পারো এটা হচ্ছে আমার বরমশাইয়ের একটা স্বপ্নের জায়গা। তো আমাকে ফাইনালি ছেড়ে সে কিন্তু এখানে চলে এলো তার স্বপ্ন পূরণের লক্ষ্যে। তো যাই হোক, welcome back to my channel Sumir খুঁটিনাটিতে একটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটি দেখো আর এনজয় করো। তো বরমশাই আমাকে ছেড়ে কতটা এনজয় করছে সেটাই তোমাদের দেখানোর। আর এই যে দেখো এখন লিফটে উঠেছে, 10 নম্বরে যাবে, 10 নম্বর দেখতেই পাচ্ছ, নাম্বার 10। তো সবাই জানো এখন লিফটের মধ্যে ঢুকে গেছে। আর তো এখন 10 নম্বরের অপেক্ষায় রইল, তো গিয়ে দেখা যাক। আর অবশ্যই ভেতরে গিয়ে তোমাদের প্রাকৃতিক পরিবেশটা কীরকম, মানে চারপাশটা কীরকম তোমাদেরকে জানানো হবে। অবশ্যই তোমরা দেখতে পারবে যে কীরকম। যাই হোক, চলে এসেছি আমি। সে এখন বেরিয়ে পড়বে, আমাকে তো নিয়ে যায়নি, তো আমি আর দেখতে পারছি না। তো কিন্তু আবার কি বুদ্ধি করে আবার ভিডিও করে নিয়ে এসছে যাতে তোমরা দেখতে পারো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারে। আর এটা হচ্ছে দেখো বাইরেটা, এটা হচ্ছে ভেতর থেকে তুলেছে, খুব সুন্দর লাগছে বাইরে, দেখো কত সুন্দর। আর এই যে হচ্ছে এখানে হচ্ছে মানে খাবার দাবার খাওয়ার যে জায়গাটা, আশা করছি দেখে বুঝতেই পারছো। তো ভয়েসটা একটু পরে দিচ্ছি, মানে ভিডিওটার সময় তো আমি ছিলাম না প্রেজেন্ট, তো এখন আমি তোমাদের সঙ্গে এডিট করার পর ভয়েসটা দিচ্ছি। আর মানে বাইরে না প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো হয়তো একটু আশেপাশে নয়েজগুলো তোমাদের সামনে আসতে পারে, একটু মানিয়ে নিও। যাই হোক, এখানে দেখো ডাইনিংটা কত সুন্দর না সাজানো রয়েছে। তো এখানেই তারা খাওয়া দাওয়া করবে। এরপর বলি যে আমাকে কেন ছেড়ে সে চলে এলো। অ্যাকচুয়ালি সে অফিস কলিগদের সাথে গেছিলো। তো এখানে তোমরা দেখতেই পারবে, দেখো অফিসের সমস্ত কলিগরা রয়েছে, সবাই মিলে তারা একটা মানে লাঞ্চের বন্দোবস্ত করেছে। তো সেখানেই তারা ঘুরতে গিয়েছিল, ওখান দিয়ে খাওয়া দাওয়া করলো। তো তোমরা বলতেই পারো যে আমাকে কেন নিয়ে গেল না, আমাকে একা রেখে কেন গেল। বা এই যে দেখো সে এখন কি খাচ্ছে, কিছু একটা হয়তো খাচ্ছে, আইসক্রিম টাইসক্রিম। তো যাই হোক, এরপর খাওয়ার মেনুগুলো তোমাদের সঙ্গে এক এক করে দেখাবো। দেখো কত কিছু রয়েছে, তোমরা দেখতে থাকো আর আমার কিছু কথা শুনতে থাকো যে কেন আমাকে ছেড়ে চলে গেল, ছেড়ে মানে আমাকে নিয়ে গেল না। অ্যাকচুয়ালি সে অফিসে গেছে, আর অফিস কলিগদের সঙ্গে নিশ্চয়ই ফ্যামিলি যাওয়াটা ঠিক দেখায় না। তো অবশ্যই সে গিয়ে দেখে এসছে, যাই হোক খাবার দাবার খেয়ে এসছে, কেমন লেগেছে, মানে সত্যি এখানকার খাওয়া দাওয়া ভালো ছিল। কিন্তু আমার বরমশাই বেশি কিছু খেতে পারে না, বাইরের একটু মানে রিচ খাবার সে খেতে পারে না। যাই হোক, এখানে যাওয়ার ইচ্ছা রইলো।
আর এই জায়গাটা কিন্তু কলকাতার যে নিউ টাউন আছে, তো সেই নিউ টাউনের মধ্যেই the ওয়েস্টিনটা কিন্তু অবস্থিত।
আর তোমার
তো তোমরা যারা যারা এখনও যাওনি বলবো ঘুরে এসো। খুব সুন্দর জায়গা, কাপেলরা গিয়ে খুব সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে পারবে। অবশ্যই ফ্যামিলির সঙ্গে যেতে পারবে, পরিবেশটা খুব সুন্দর। আর এখানে দেখো ড্রিঙ্কেরও সমস্ত রকম আইটেম রয়েছে।
তো দেখতেই ভালো লাগে। যাই হোক, এই যে সমস্তটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর কেমন হয়েছে ভিডিওটি তোমরা কিন্তু জানাবে। তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। যাদের অচেনা রয়েছে বা তোমরা তো অনেক রকম রেস্টুরেন্টে গিয়ে থাকতে পারো, হয়তো এখানে নাও থাকতে পারো। তো তোমরা যদি জেনে থাকো যে এর ভেতরটা কীরকম বা পরিবেশন কীরকম, খাবার দাবার কীরকম জানা থাকলে সবাই সবার স্পেশাল দিনে কিন্তু এই রকম জায়গাতে টাইমটা কিন্তু স্পেন্ড করতেই পারো, খুব ভালো লাগবে। তো এই যে এখানে দেখো কেক টেক সব কিছু রয়েছে। যাই হোক, পিৎজা থেকে শুরু করে সব কিছুই রয়েছে। আর বেশি কিছু বলবো না তোমাদের সঙ্গে, তোমরা গেলেই কিন্তু বাকিটা বুঝতে পারবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি তো যাবোই নেক্সট টাইম, তোমরাও কিন্তু ঘুরে এসো আর তোমাদের মূল্যবান সময়গুলো ওখানে কাটিয়ে এসো, তোমাদের মূল্যবান দিনগুলো আশা করছি খুব ভালো লাগবে। আর এই যে দেখো এখানে সমস্ত মিষ্টি দই, তোমরাও যা দেখছো আমিও তাই দেখছি। সামনাসামনি আমি যাইনি, যতটা তোমাদের দাদাভাই ক্যামেরা করে নিয়ে এসছে তো ততটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয় যে আমি westin-এর হয়ে প্রমোট করছি বা কিছু, এটা রিয়েলি গিয়েছিল আর আমাকে বিশেষ করে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তো সেই জন্যই আশা করছি তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরেছো কি বলতে চাইছি। যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তবে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের পাশে থেকো। আর একটা কথা, আমার কিন্তু একটা ফেসবুকে পেজ আছে যেখানে কিন্তু 24K followers কিন্তু আপাতত তোমাদের ভালোবাসায় কমপ্লিট হয়ে গেছে। তো চাইবো তোমরা আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ফলো করো, ভালোবাসা দেখিও, তোমরা এইভাবেই পাশে থেকো। আর তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এখনকার মতো বাই বাই।